গ্যাস সিলিন্ডার ফেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল স্কুলে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার সত্যনগর এলাকার পামর্ত্য সেন এসএসকে স্কুলে। আচমকা জোর শব্দ হওয়ার পর আগুন ধরে গেলে দিদিমণিরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেন।
আমার রাঁধুনিরা ভাত বসিয়েছিল, রান্নাটা সবে বসিয়েছি, আমরা বাচ্চা নিয়ে এখানে পড়াচ্ছি, এখানেই ছিলাম। তারপরে দেখি ওইদিকে গিয়ে মানে 11:30 নাগাদ এরকমটা হচ্ছে, ওইখান থেকে একটা আওয়াজ হচ্ছে আর ওখান থেকে আগুন বেরোচ্ছে ওই ওভেন থেকে। তারপরে তো আমি তো আর ওইদিকে যাইনি, বাচ্চাদের বের করে নিয়েছি সবাইকে।
দিদিমণিদের চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসে গ্রামবাসীরা এবং তড়িঘড়ি করে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল থেকে বের করে দেয়। গ্রামবাসীদের আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ ও কৃষ্ণগঞ্জের বিডিও অফিসের আধিকারিকরা। কিছুক্ষণের মধ্যেই পৌঁছায় কৃষ্ণনগর থেকে দমকলের একটি ইঞ্জিন। অবশ্য দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামবাসীরা আগুন নিভিয়ে ফেলতে সক্ষম হয়। দমকলের আধিকারিকরা ঘটনাস্থলে পরিদর্শন করেন এবং কিভাবে রান্না করার সময় নিজেদেরকে সতর্ক থাকতে হবে সেই জিনিসগুলো স্কুলের দিদিমণিদের ও রান্নার কর্মীদের বুঝিয়ে দেন। বলা যেতেই পারে, গ্রামবাসীরা যেভাবে এই জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েছিল, সেই জন্যই কোনো রকম অপ্রীতিকর ঘটনার ঘটেনি।
হঠাৎ করেই আমি জানতে পারলাম যে আমাদের পাড়ায় যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে নাকি আগুন ধরেছে। তো আমি ওখানে যথারীতি উপস্থিত হই, গিয়ে দেখি গ্যাস সিলিন্ডারের যে পাইপটা লিকেজ হয়ে আগুন ধরে যায়। তো গ্রামবাসীর সহযোগিতা।